আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন থেকে বোর্ড বাজার থেকে সরাসরি সখীপুর বাজারের অপোজিটে যেটা বলা হয় উত্তর সাইডে একটি সিনাবর বাজার। সখীপুর 30 ফিট রাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ রোডের যেটা টাঙ্গাইল কালিয়াকৈর রুট, সেই রুট থেকে আপনি সরাসরি সখীপুর বাজার থেকে চলে আসবেন সিনাবর 10 টাকা ভাড়া দিয়ে। এখানে 18 শতাংশ একটি জমি আছে, বাউন্ডারি টু বাউন্ডারি। তো গাইস, আপনার যারা আমাকে নক করেন যে 20 শতাংশ, 18 শতাংশ, 25 শতাংশ, 30 শতাংশ জমি কেনার জন্য কম বাজেটের জন্য, আমি তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আমি আজকে যে হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বলছি, অবশ্যই আপনারা নক করবেন। তো গাইস, 10 থেকে 12 ফিট রাস্তার অপোজিটে যে জমিটি আছে তাদের অবশ্যই আপনাকে দেখাচ্ছি যে বাড়ির আশেপাশে ঘনবসতি এলাকা এবং ভাড়া কোনো কমতে নেই, রুম তুলি ভাড়া। যে পজিটিভ আপনি দেখা যাচ্ছে যে একটা সুন্দর একটি রাস্তা, 12 ফিট, 12 থেকে 13 ফিট একটি রাস্তা। এটা হলো রাস্তা, এটা জমির প্লট, এই হলো জমির প্লট। সুন্দর একটি জায়গা, বাউন্ডারি টু বাউন্ডারি। এই দেখেন আপনি জমি ঘিরে কিন্তু সুন্দর একটি রাস্তা দেখার মতো। তো আপনি ইচ্ছে করলে অবশ্য এখানে আপনি মেল কারখানা ইন্ডাস্ট্রি করতে পারেন, গণবসতি, যে ভাড়ার কোনো কমতি নাই। তো গাইস, এখানে যে জমির তত্ত্বাবধান আছে তার সাথে কিছু কথা বলবো। আপনি কি জমির দায়িত্বে আছেন?
জি, আমি এই জমির দায়িত্বে, আমারই স্বাস্থ্য ভাই। আমি বিগত দিনে আমি এটা দেখাশোনা করি। জমিটা দরকার বিক্রি হবে, যদি কোনো ব্যক্তি দেখার ইচ্ছা থাকে তাহলে চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা জমি যদি কেউ কিনতে চাই তাহলে সরাসরি আপনার সাথে যোগাযোগ করব।
আলোচনা, হ্যাঁ, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা এখন তাদের কাছ থেকে কথা শুনে নিলাম যে জমির মূল দায়িত্বে আছে এবং জমি দেখশন করে এবং যা সোজা কর্মকর্তা কাজে ব্যস্ত থাকে মালিক, অবশ্য তার সাথে সম্পূর্ণ কেয়ার করে তাকে জমি হ্যান্ডেল করতে দিচ্ছে। তো যাই হোক গাইস, আপনারা অবশ্যই এই জমি নেওয়ার জন্য অবশ্যই আসবেন এবং আমার ইউটিউব চ্যানেল হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বেশি করে নক করবেন। তো এই যে আপনাকে রাস্তাটা দেখাচ্ছি, 13 ফিট রাস্তা, খুব সুন্দর একটি রাস্তা। এই রাস্তার সাথে কিন্তু গণবসতি এলাকা। এই যে আপনার 18 শতাংশ জমি, যেখানে একটু বাগান চাষ করা আছে, গাছগাছালি দেখেন। এই যে boundary to boundary straight, boundary to boundary. আমি আবারও দেখাচ্ছি, সাথে কিন্তু রাস্তা, এই যে বাউন্ডারি, এই খুব সুন্দর। সখীপুর থেকে সরাসরি 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন সিনাবর। তো এই সিনাবর চলে আসলে আপনি জমিটা দেখতে পারবেন। 30 ফিট রাস্তা থেকে 33 সেকেন্ড সময় লাগবে এই পোলোটা আসতে। তো গাইস, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, জমি ঘর বাড়ি করলে দেখা গেছে বিদ্যুতের খুঁটি আছে কিনা। এই যে বিদ্যুতের খুঁটি, গণবসতি, এই যে বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের খুঁটির সাথে কিন্তু আপনার প্লট, 12-13 ফিট রাস্তা। তা আমি আপনাদের আরেকটা জিনিস ফলো করে দেখাচ্ছি, গণবসতি এলাকা, এই যে ঘর, এই যে বাড়ি, গণবসতি।
এই যে গণবসতি এলাকা আপনাকে দেখাচ্ছি, রুম তুললে ভাড়া 2500 মিনিমাম। তো গাইস অবশ্যই সঙ্গেই থাকুন। তো এখন আমি 30 ফিট রাস্তা চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। এই যে আশেপাশে গণবসতি এলাকা, এটা হলো আপনার জমি, এটা হলো জমি স্টেট। এই জমিটাতে সরাসরি স্টেট দেখেন 13 ফিট রাস্তার সাথে কিন্তু এই জমিটা 18 শতাংশ জমিতে কিন্তু কিছু সবজি বিভিন্ন গাছ গাছানো লাগানো আছে, যেটাকে বলা হয় বিভিন্ন গাছ প্রকারে রয়ে গেছে। আপনারা অবশ্যই চতুর্ভুজ জায়গাটি। তো গাছ অবশ্যই আমি এখন চলে যাব 30 ফিট রাস্তায়, সঙ্গেই থাকুন, আমি আপনাদের 30 ফিট রাস্তায় নিয়ে যাব। আশেপাশে গণবসতি দেখতে পারতেছেন, বামে ডানে সম্পূর্ণ আপনি গণবসতি। এখানে ভাড়া রুম তুললে ভাড়া। তো সখীপুর বাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে আসবেন সিনাবর। সিনাবরের নামলে আপনি এই পাশেই 30 ফিট রাস্তার পাশেই কিন্তু আপনি জমিটি, 30 ফিট রাস্তায় 13 ফিট রাস্তা দিয়ে সরাসরি চলে আসলাম 30 ফিট রাস্তায়। তো গাইস অবশ্যই আপনার এই জমিটি কেনার জন্য এই যে ঢাকা ময়মনসিংহ না, এটা হলো গিয়ে আপনার সখীপুর, এটা কালিয়াকৈর রোড, সখীপুর মৌচাক কালিয়াকৈর কোনাবাড়ি রোড। এই কোনাবাড়ি ঢাকা কোনাবাড়ি সরি কোনাবাড়ি কালিয়াকৈর মৌচাক রোড, যেটাকে টাঙ্গাইল চলে গেছে, সেই থেকে সখীপুর থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে আসবেন সিনাবর বাজারে, যে 30 ফিট রাস্তা, তার পাশে কিন্তু আপনার দেখাচ্ছি গণবসতি এবং আপনার এখানে কিছু আপনার মসজিদও আছে দেখা যাচ্ছে। তো আমি সবই দেখাচ্ছি আপনাদের, আপনারা অবশ্যই নক করবেন। তো জমিতে যাওয়ার জন্য আমি আবারও বলতেছি, সরাসরি এখান দিয়ে চলে যেতে পারবেন, এই সাইড দিয়ে এখান দিয়ে সরাসরি চলে যাবেন, 10 টাকা ভাড়াতে চলে আসবেন। গাইস যারা অল্প বাজারে জমি কিনতে চান তারা অবশ্যই আমাকে নক করবেন। হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বলছি, আমার আরেকটা চ্যানেল আছে রিদিতা প্রপার্টি। তো গাইস যারা জমি নিতে চান অল্প বাজেটের ভিতরে, তারা আমাকে অনেকে ফোন দিয়ে থাকেন। তো কম বাজেটের ভিতরে যে জমিটা আমি পেয়েছি আজকে সখীপুর বাজারে, সিনাবর সখীপুর বাজার থেকে উত্তরে 10 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসলে আপনি জমিটি দেখতে পারবেন। এবং এখানে 18 শতাংশ জমি আছে। এবং আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাকে নক করবেন ইমার্জেন্সি দ্রুত। তো গাইস সবাই ভালো থাকবেন, আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম।